প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের আসিফ ভাই বলছিলাম, বর্তমান অধ্যয়নরত রয়েছি দর্শন বিভাগ, রাজশাহী কলেজ, রাজশাহী। আপনি কি অনার্স তৃতীয় বর্ষের প্রতীকী যুক্তিবিদ্যা কোর্স নিয়ে চিন্তিত? অনেক বেশি ভয় পাচ্ছেন, ঘুম হচ্ছে না, হতাশ মনে হচ্ছে, কিভাবে পাশ করবেন বুঝে উঠতে পারছেন না? আর কোনো চিন্তা, টেনশন, হতাশা নেই। প্রতীকী যুক্তিবিদ্যা কোর্সে এখন পাশ করবার চিন্তা বাদ, টার্গেট এখন এ প্লাস, আর এ প্লাস পাবার সাথ দিবেন আসিফ ভাইয়া। মনে রেখো, একটি সঠিক সুন্দর গোছানো প্রস্তুতি তোমার এই প্রতীকী যুক্তিবিদ্যা কোর্সকে অনেক বেশি সহজ করে তুলবে ইনশাল্লাহ। কেন আপনি আসিফ ভাইয়ের কোর্সে ভর্তি হবেন? পঞ্চাশ প্লাস লাইভ ক্লাস এবং ত্রিশ প্লাস পরীক্ষা নেওয়া হবে। প্রতিটি ক্লাস বেসিক আকারে নেওয়া হবে। ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভ ক্লাসের মাধ্যমে নেওয়া হবে। ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে রেকর্ড থাকবে এবং পর্যায়ক্রমে সাজানো থাকবে। ফলে একজন শিক্ষার্থী যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা দেখতে পারবে। একটি টপিকস পরিপূর্ণ ক্লিয়ার না হয়ে অন্য টপিকসে পা দেব না। ক্লাসগুলো যেহেতু ফেসবুক লাইভের মাধ্যমে নেওয়া হবে, আপনি কোনো কিছু বুঝতে না পারলে যতবার ইচ্ছা যতবার ইচ্ছা আপনি প্রশ্ন করতে পারবেন, আমি সেটা বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।